হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক সময় হয় কি, আমাদের কার্ড থাকে বা আমাদের বিকাশে টাকা থাকে বা বুথে অনেক ধরনের সমস্যার কারণে আমরা আমাদের ব্যাংকে টাকা জমা দিতে পারি না বা আমাদের কার্ডে টাকা জমা দিতে পারি না। এছাড়াও আমরা অনেকেই সেভিংস অ্যাকাউন্ট করি, সেক্ষেত্রে আমরা যখন বুথে টাকা জমা দেই পাঁচশো টাকার নিচে জমা হয় না, এবং আমরা যদি পাঁচশো টাকা নোট দিই বা এক হাজার টাকা নোট দিই সেক্ষেত্রেও কিন্তু টাকাতে যদি একটু সমস্যা থাকে বা পুরাতন থাকে সেক্ষেত্রেও কিন্তু টাকাটা নিতে চায় না। তো আমরা চাইলে কিন্তু বিকাশ ব্যবহার করেই কিন্তু এই টাকাটা আমরা জমা দিতে পারি বা আমাদের কার্ডে দিয়ে দিতে পারি। তো আজকে আমরা জানার চেষ্টা করব কিভাবে আমরা বিকাশ থেকে ব্যাংকে আনতে পারি বা আমাদের কার্ডে টাকাটা আনতে পারি। তো সেক্ষেত্রে এখানে আরোতে গেলে দেখতে পারবো এখানে bkash to bank, এখানে আমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট, অর্থাৎ আপনি যদি চান ব্যাংকেও জমা দিতে পারবেন, ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করে ব্যাংকে ক্লিক করে জমা দিতে পারবেন। আমরা যেহেতু কার্ডে দেবো সেক্ষেত্রে নিচে দেখতে পাচ্ছেন ভিসা কার্ড যোগ করুন বা ভিসা কার্ডে পাঠান, এখানে লেখা আছে। তো এখান থেকে আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বারটি দিবেন বা আপনার কার্ড নাম্বারটি দিবেন। কার্ড নাম্বারটি দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি কত টাকা পাঠাতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা এখানে দিবেন। সর্বনিম্ন পঞ্চাশ টাকা আপনি পাঠাতে পারবেন এখান থেকে, পঞ্চাশ, একশো, এরপর পঞ্চাশের উপরে যা পাঠাতে চাচ্ছেন সেটা দিতে পারবেন। তো এখান থেকে আমি একটা অ্যামাউন্ট টাইপ করতেছি, দেখতে পাচ্ছেন এখানে অ্যামাউন্ট টাইপ করার পর আমি কিন্তু আমি এই টাকাটা সেন্ড করবো ওখানে। আপনি চাইলে যে কোনো ব্যাংকের ভিসা কার্ড এখানে ব্যবহার করতে পারেন। বাংলাদেশে যে সকল ব্যাংক আছে সব ব্যাংকের ভিসা কার্ড আপনি এখানে ব্যবহার করতে পারেন। তো এখান থেকে আপনি আপনার অ্যামাউন্টটা সুন্দর মতো এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দিলেই কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকাটা যোগ হয়ে যাবে। অর্থাৎ এখান থেকে দেওয়ার পর একটা কোড আসবে। তো আমি এখান থেকে পাঁচশো টাকা দিলাম, দেখতে পাচ্ছেন আমার যেহেতু বিকাশ অ্যাকাউন্টে ব্যালেন্স কম। পাঁচশো টাকা দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে চার্জ দেখাচ্ছে, অর্থাৎ আপনি বিকাশ থেকে যখন কার্ডে টাকাটা নেবেন তখন কিন্তু একটা চার্জ দিতে হবে তাকে। এখানে পাঁচশো টাকার জন্য ছয় টাকা পঁচিশ পয়সা চার্জ দেখাচ্ছে, হয়তোবা টাকার পরিমাণটা বাড়লে আস্তে আস্তে চার্জ কমবে। তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে চার্জ দেখাচ্ছে ছয় টাকা পঁচিশ পয়সা, অর্থাৎ আপনি যদি এখান থেকে এই টাকাটা পাঠায় তাহলে ছয় টাকা পঁচিশ পয়সা চার্জ দিতে হবে। এই টাকাটা যদি আমি বুথ থেকে দিতাম বা আমার এটিএম বুথে গিয়ে জমা করতাম সেক্ষেত্রে কিন্তু এই চার্জটা কাটতো না। তো এই দিকটা অবশ্যই মাথায় রাখতে হবে, ইনস্ট্যান্ট টাকাটা যাবে, সেক্ষেত্রে এখানে তারা চার্জ নিচ্ছে, যেহেতু তাদের একটা প্রসেস আছে সেক্ষেত্রে হয়তো বা চার্জটা নিচ্ছে। আপনি বুথে যদি জমা দেন সেক্ষেত্রে কিন্তু এক টাকাও আপনার খরচ পড়বে না। এখান থেকে যদি আপনি পিন নাম্বারটা দিয়ে সাবমিট করেন তাহলে কিন্তু হয়ে যাবে। এছাড়া আর কোনো ধরনের প্রসেস নাই। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অটোমেটিকলি সাবমিট হয়ে গেছে। আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি একটু উপকার আসে লাইক করতে ভুলবেন না, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব মাস্ট বি। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।